টাইম পাইলাম। আর আপনি যদি এদিকে স্ক্রল করেন তাহলে আপনি এগুলো মানে অনেক কিছু দেখতে পারবেন। ঠিক, তা আপনি পরবর্তীতে পাইলেন কি কন্টেন্ট। আপনি যখন এই কন্টেন্টের উপরে ক্লিক করবেন, কন্টেন্টের উপরে ক্লিক করলে বন্ধুরা এই চ্যানেলের মধ্যে যত ভিডিও আপলোড করা হয়েছে সমস্ত ভিডিওগুলো আপনার সামনে চলে আসবে, দেখছেন। আর উপরে পাবেন বন্ধুরা এখানে ভিডিওস এবং শর্টস। এই যে শর্টসের উপরে ক্লিক করলে আপনি যতগুলো ছোট্ট ভিডিও মানে 1 মিনিটের আগে যতগুলো ভিডিও এগুলোকে বলা হয় শর্টস, এগুলো আপনি এখানে দেখতে পারবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনার কি এখানে লাইভ, আপনি যদি কোনো লাইভে ভিডিও করে থাকেন তাহলে আপনি এখানে দেখতে পারবেন। তারপরে হচ্ছে আপনার প্লে লিস্ট, আপনি যদি একটি ভিডিওতে মানে চ্যানেলের মধ্যে কিন্তু আলাদা আলাদা ভাগ করে আপনার ভিডিও আলাদা আলাদাভাবে স্টেপভাবে রাখা যায়। যখন কোনো দর্শক বন্ধু আপনার ভিডিও দেখবে তখন তারা কি করবে, আমরাও এরকম করি যে আমরা প্লেলিস্ট খুঁজি। প্লেলিস্টের মধ্যে গেলে বন্ধুরা আপনি এখানে মানে যেমন আমার এই ভিডিওতে এই চ্যানেলের মধ্যে ভাইরাল ভিডিও আছে, তো ভাইরাল নিয়ে আমি একটা প্লেলিস্ট তৈরি করলাম। ভাইরাল সম্পর্কে যত ভিডিও আমি এই প্লেলিস্টের মধ্যে মানে কি করে রাখলাম, এড করে রাখলাম। এবং আপনি যখন আপনি কমেডি ভিডিও তৈরি করবেন তখন আপনি কমেডি লিখবেন, কমেডি লিখে কমেডি যত আপনার কমেডি লেখার নিচে ভিতরে আপনার এই হোলটার মধ্যে আপনার যত ভিডিও আছে কমেডি সম্পর্কিত সমস্ত ভিডিওগুলো আপনি এখানে প্লেলিস্ট করে রাখতে পারবেন। এরকমভাবে যখন আপনি প্লেলিস্ট করে রাখবেন তখন দর্শকরা আপনার এই প্লেলিস্টের এরকম নাম থাকবে, এরকম সিরিয়ালের নাম থাকবে, আপনার নাম থাকবে এরকম। ধরুন আপনি এখানে একটি মানে চ্যানেলের মতোই দেখা যাবে, সেটাকে চ্যানেলের মতো দেখা যাবে, এরকম আরেকটি চ্যানেলের মতো দেখা যাবে, এরকম আরেকটি। যখন আপনি এই চ্যানেলটার উপরে ক্লিক করবেন তখন আপনি দেখবেন যে ভাইরাল সম্পর্কিত অনেক ভিডিও, কমেডি সম্পর্কিত কমেডির মধ্যে অনেক ভিডিও মানে হোল হোল করে রাখলেন, ঠিক আছে। তো আপনি যখন এটা করলেন এটা আপনি বুঝ পেলেন, ঠিক আছে বন্ধুরা। তারপরে এখানে দেখুন নিচে দেখুন অ্যানালাইটিক্স আছে, দেখুন এখানে নিচে অ্যানালাইটিক্সের উপরে ক্লিক করবেন। দেখেন অ্যানালাইটিক্সের উপরে ক্লিক করলে বন্ধুরা এখানে আপনি পাইলেন কি, দেখুন এখানে রিচার্জ, তারপরে ওভারভিউ, তারপরে কন্টেন্ট, অডিয়েন্স আপনি এখানে পাইলেন। রিচার্জের উপরে গেলে বন্ধুরা দেখুন ডাইরেক্ট আপনি কি পাইলেন, আপনি এখান থেকে যত ভিডিওগুলো আপনি ভাইরাল করবেন বা সব কিছু দেখবেন, আপনি এখান থেকে আপনি এখানে এই চ্যানেলের মধ্যে ভিডিও কম এই কারণে বোঝানো যাচ্ছে না, তারপরে বুঝেন যে আপনি রিচার্জের মধ্যে গেলে আপনি সেখানে রিচার্জ করতে পারবেন। এখানে দেখুন একটা চার্জ বাটন আছে, আপনি চার্জ বাটনে গিয়ে আপনি কি করবেন, এখানে ভাইরাল টপিক লেখলে আপনি যা লিখবেন তাই আপনার সামনে চলে আসবে। ভাইরাল, এই যে ভাইরাল লিখলে ভাইরাল টপিক দেখুন ভাইরাল ভিডিও এরকম বলে ভাবে চলে আসলো, অন্যদের ভাইরাল ভিডিও কী কী আছে এখানে আপনি দেখতে পারবেন, জানতে পারবেন, ঠিক আছে, কোনগুলোকে ভাইরাল বলা হয়। আপনি এখান থেকে রিচার্জ করে কাজ করতে পারবেন, ঠিক আছে। তারপর ওভারভিউ দেখেন, ওভারভিউর উপর যখন আপনি ক্লিক করবেন এখানে ওভারভিউর মধ্যে আপনি কোন ভিডিওতে কত ভিউজ আসলো, কতগুলো ভিউজ মানে বড় বড় ভিডিওগুলো যেগুলোর মধ্যে ভিউজ বেশি এইগুলো আপনি দেখতে পারবেন, ঠিক আছে। তাছাড়া এখানে ওয়াচ টাইম পাবেন, তারপর এখানে সাবস্ক্রাইবার পাবেন, এরকমভাবে পাবেন। তারপর আপনি যখন কন্টেন্টে গেলেন, নিচে দেখুন কন্টেন্ট আছে, এখানে কন্টেন্ট আছে, কন্টেন্টের উপরে গেলে আপনি এখান থেকে অনেক প্রযোজ্য মানে যতগুলো ভিডিও আছে এগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। অলের উপরে ক্লিক করলে অল কন্টেন্টের এখানে সমস্ত রিচার্জ বা রিচ আপনি এখান থেকে দেখতে পারবেন যে আপনি মানে কতটুকু ইমপ্রেশন করালো, কতটা ভিউজ হলো, সবগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। ভিডিওসের উপরে ক্লিক করলে দেখেন এখানে কোন কোন ভিডিওগুলো মনে করেন আপনি বেশি দেখেছে, ইমপ্রেশন কত হয়েছে, আপনার চ্যানেলে ভিডিও কত মানে ইমপ্রেশন করাচ্ছে, এগুলো আপনি এখান থেকে বুঝতে পারবেন। অডিয়েন্স মানে কারা কারা আপনার ভিডিও দেখেছে তাদেরকে আপনি এখানে দেখতে পারবেন, বুঝতে পারবেন, তাদের বয়স কত, সবগুলো আপনি এখান থেকে জানতে পারবেন। তো বন্ধুরা এরকমভাবে বন্ধুরা তারপরে কমেন্টসের উপরে ক্লিক করে দেখেন এখানে কমেন্টসের উপরে ক্লিক করলে কারা কারা কমেন্ট করেছে তা আপনি দেখতে পারবেন। ইয়ার্নের মধ্যে ক্লিক করলে আপনি মনিটাইজেশন থাকলে আপনি সেখান থেকে ইয়ার্নিংটা আপনি এখান থেকে চেক করে নিতে পারবেন বা আপনার চ্যানেলে মনিটাইজেশন ঠিক আছে কিনা।